গদিতে বসার আগেই আদালত থেকে সুখবর পেলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট পদে আনুষ্ঠানিকভাবে বসার আগেই সুখবর পেলেন Donald Trump. গোপন অর্থ লেনদেন মামলার তত্ত্বাবধানকারী নিউ ইয়র্ক সিটির আদালত ট্রাম্পের সাজা ঘোষণার তারিখ স্থগিত করেছেন। আগামী ২৬ নভেম্বর মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করার কথা থাকলেও এখন তা স্থগিত থাকছে। বিচারক বলেছেন, আগামী সপ্তাহে কোনো সাজা ঘোষণা হবে না। উল্টো কেন মামলাটি খারিজ করা উচিত সে বিষয়ে যুক্তিতর্ক শুনবেন। বিচারক জুয়ান মার্চানের শুক্রবার জারি করা আদেশ অনুসারে সম্ভাব্য সাজা ঘোষণার জন্যেও কোনো নতুন তারিখ নির্ধারণ করা হয়নি। এটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়েছে। ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে গোপনে অর্থ প্রদানের একটি ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ ওঠে ট্রাম্পের বিরুদ্ধে। গত মে মাসে নিউ ইয়র্কের আদালতে ব্যবসায়িক নথি জালিয়াতির ৩৪টি অভিযোগ ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হয়। যদিও ট্রাম্প বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। সম্প্রতি ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস ট্রাম্পের মামলা খারিজ করার বিরোধিতা করলেও প্রসিকিউটররা আসন্ন মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ট্রাম্পের সাজা ঘোষণা বিলম্বিত করার পক্ষে মত দিয়েছেন। এর আগে গত বুধবার ট্রাম্পের আইনজীবীরা বিচারককে ট্রাম্প দায়িত্ব গ্রহণের আগে মামলাটি বাতিল করার আবেদন জানিয়েছেন।